Hello dears, welcome back to my YouTube channel. আজ আমরা শিখব ইংরেজির খুব মজার একটা বিষয়, লম্বা ইংরেজি শব্দকে ছোট ছোট পার্টে ভেঙে পড়া। এই বিষয়টা আমরা শিখব। এতে পড়া সহজ হবে, উচ্চারণ পরিষ্কার হবে, আর ইংরেজি ভয় লাগবে না। তো চলো শুরু করি। ফার্স্ট আমাদের রুল বুঝতে হবে। কি রুল? সেটা হচ্ছে কি, মনে রাখবে আগে আমরা ছোট অংশ পড়ব, মানে বড় যে শব্দটা রয়েছে সেটাকে ভেঙে নেব এবং প্রথমে ছোট অংশগুলো পড়ে নেব, তারপর সব অংশ জুড়ে একসাথে পুরো শব্দটার উচ্চারণ করব এবং সবশেষে এর বাংলা অর্থ শিখব। ওকে, সো রেডি? ফার্স্ট শব্দ ইজ হান্টার। দেখো, এটাকে কিন্তু জাস্ট প্রথমে তোমাদের বোঝানোর জন্য উচ্চারণ করলাম। এবার আমরা কি করব, প্রতিটা শব্দ ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করব, তারপর পুরো শব্দটাকে উচ্চারণ করব। ওকে, সো দেখি, HUN এটা একটা পার্ট, হান, TER এটা একটা পার্ট, টার। সো উচ্চারণ কি হবে? হান্টার। একসাথে বলো, তোমরাও বলো, হান্টার, হান্টার। হান্টার মানে শিকারী, হান্টার। ওকে, পরবর্তী শব্দ, এটাকেও আমরা আগে ভেঙে নেব। কিভাবে ভাঙবো? TEA একটা পার্ট, টি বা CHER চার, টি চার, একসাথে টিচার, টিচার। টিচার শব্দের অর্থ শিক্ষক। ওকে, সো নেক্সট শব্দ, এটাকেও ভেঙে নেই। DOC একটা সাউন্ড, কি? ডক, ডক, পরে TOR টর, টর, ডক টর, ডক্টর, ডক্টর। ডক্টর শব্দের অর্থ ডাক্তার, এটা আমরা জানি, পরিচিত শব্দ। সো এটাকেও তোমরা একবার সবাই মিলে উচ্চারণ করো, ডক্টর। আচ্ছা, নেক্সট শব্দ, এই শব্দটাকেও আমরা ভেঙে নেব। দেখো, এগুলো কিন্তু খুব যে একটা বড় শব্দ এমনটা কিন্তু নয়। ধীরে ধীরে আমরা এর থেকেও আরও বড় বড় শব্দগুলোতে যাব, এর জন্য পরবর্তী পার্টগুলো দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো পরবর্তী শব্দটিকেও আমরা আগে ভেঙে নেই। যেমন কি এটাকে যদি আমরা ভেঙেই তাহলে, মানে ভেঙে নেই তাহলে পাবো FAR fur, পরে MER মার, ফার মার, একসাথে ফার্মার, ফার্মার। ফার্মার শব্দের অর্থ কৃষক। নেক্সট ওয়ার্ড, এটাকে ভেঙে নিয়ে আমরা উচ্চারণ করব HEL হেল, PER পার, হেল্পার, হেল্পার। হেল্পার শব্দের অর্থ সাহায্যকারী, কিংবা হেল্পার শব্দটিকে তোমরা এভাবে পড়তে পারো, যেমন কি আমরা জানি HELP এটা একটা শব্দ, হেল্প, হেল্প, আর ER শব্দের সাউন্ড আর, হেল্প আর হেল্পার একই ব্যাপারটা। সো এবার আমরা স্পেশাল ওয়ার্ডস উইথ ম্যান এটা দিয়ে শিখব। আমরা জানি MAN man হয়, তো কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোর শেষে ম্যান থাকবে, এরকম কিছু শব্দ আমরা শিখে নেই।
সো এই বিষয়ে প্রথম শব্দ আমরা পাবো POSTMAN। এই শব্দটাকে আগে ভেঙে নেই। POST আমরা জানি পোস্ট, পোস্ট, MAN এটা তো প্রত্যেকেই জানো, ম্যান, একসাথে উচ্চারণ করো পোস্টম্যান, পোস্টম্যান। পোস্টম্যান শব্দের অর্থ মানে ডাক পিয়ন, যে পোস্ট অফিসে কাজ করে, পোস্টম্যান জব করে, একই ব্যাপার। আচ্ছা, পরবর্তী শব্দ, এটাকেও আমরা ভেঙে নেব MILK, উচ্চারণ কি? মিল্ক, খুব পরিচিত শব্দ মিল্ক, MAN man, একসাথে উচ্চারণ করো মিল্কম্যান, মিল্কম্যান। মিল্কম্যান মানে দুধওয়ালা। আচ্ছা, পরবর্তী শব্দ FIREMAN, ভেঙে নিয়ে কি পাবো? FIRE fire, fire, MAN man, man, fireman, fireman. Fireman শব্দের অর্থ আগুন নেভায় যে মানুষ, মানে যে মানুষটা আগুন নেভায় তাকে ফায়ারম্যান বলা হয়। আচ্ছা, পরবর্তী শব্দ আমরা দেখতে পাচ্ছি, এটাকেও আমরা ভেঙে নেব FISH, এইটুক পার্ট ফিশ, ERR, অর্থাৎ FISHER, এটা কিন্তু ফিশার, ফিশার, আর MAN man, fisherman, fisherman, fisherman শব্দের অর্থ জেলে। ওকে, সো আশা করছি তোমরা ব্যাপারগুলো বুঝতে পারছো। দেখো, ভয় পাবে না, শুরুতেই ভয় পাবে না। আমরা জানি লম্বা লম্বা বড় বড় শব্দগুলো দেখলে একটু কঠিন বলে মনে হয়, বাট don't worry, একটু চেষ্টা করো, প্র্যাকটিস করো, খুব ইজিলি তোমরা শিখতে পারবে। সো আজকের ক্লাসে এটাই ছিল। যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।